অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের আমরা পঁচিশ পর্যন্ত অঙ্ক এর আগে কি করেছি। আজকে দেখো আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটাই করবো। ছাব্বিশ থেকে একটি বইয়ের দৈর্ঘ্য দেওয়া হয়েছে দেখো পঁচিশ সেন্টিমিটার ও প্রস্থ আঠারো সেন্টিমিটার, বইটির পৃষ্ঠা সংখ্যা দুশো এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার হলে বইটির আয়তন কত? তাহলে এখন দেখো এই যে এটা একটা পৃষ্ঠা, এটা একটা পৃষ্ঠা, এটা একটা পৃষ্ঠা, আর এই পুরোটা হলো একটা পাতা। তাহলে এই বইটা আছে কটা? দুইশো পৃষ্ঠা, তাহলে পাতা হবে কত? একশো। আর তাছাড়া বইয়ের দৈর্ঘ্য আছে, প্রস্থ দেওয়া আছে। তাহলে আমরা দেখো এখানে বইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার, বইয়ের প্রস্থ দেওয়া আছে আঠারো সেন্টিমিটার, বইটির পাত সংখ্যা দেওয়া আছে, পাত সংখ্যা দেওয়া ছিল কত? দুশো পৃষ্ঠা দেওয়া ছিল। দুইশো পৃষ্ঠা সমান কত? দুইশো ভাগ দুই সমান একশো টি। তাহলে পাত সংখ্যা হয়ে যাচ্ছে একশো, পৃষ্ঠা সংখ্যা ছিল দুশো আর পাত সংখ্যা গেল একশো। তাহলে একটি পাতের পুরুত্ব কত? দেখো জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। তাহলে একশোটি পাতের পুরুত্ব কত? একশো গুণিত জিরো পয়েন্ট ওয়ান সমান দশ মিলিমিটার। আর দশ মিলিমিটার সমান এখানে যখন মিলিমিটার ছিল এখানে মিলিমিটার দিলাম, তাহলে দশ মিলিমিটার সমান কত? এক সেন্টিমিটার। আমরা পাশে লিখে দিচ্ছি দেখো দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার। এখন বইটির আয়তন কত আমরা পাইছি দেখো, দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা, আর উচ্চতাটা হলে পুরুত্ব। পুরুত্ব মানে এই যে বইটা কেমন মোটা, পুরুত্ব মানে বইটা কেমন মোটা সেটা আমরা দেখাচ্ছি পুরুত্ব, বুঝলা? তাই বইটির আয়তন আমরা পাইলাম এভাবে চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। এবার আমরা সাতাশ নম্বর অঙ্কটা দেখি। একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ কুড়ি মিটার এবং পুকুরের পানির গভীরতা তিন মিটার। এটি একটি মোটর দ্বারা পুকুরটি পানি শূন্য করা হয়েছে এবং প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার পানি সেচতে পারে। তাহলে আয়তন বের করতে হবে। পুকুরের আয়তন বের করতে হলে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং গভীরতা দেওয়া আছে। তাহলে আগে দেওয়া আছে বত্রিশ মিটার, পুকুরের প্রস্থ দেওয়া আছে কুড়ি মিটার, গভীরতা তিন, আয়তন কুড়ি, বত্রিশ কুড়ি তিন গুণ করলে উনিশশো কুড়ি ঘনমিটার। এখন জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার পানি সেচতে সময় লাগে, এখানে দেখো জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার পানি সেচতে সময় লাগছে কত বলছে? জিরো পয়েন্ট ওয়ান মিটার ঘনমিটার পানি সেচতে সময় লাগছে কত? এক সেকেন্ড। জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার পানি সেচতে সময় লাগছে জিরো পয়েন্ট এক, দেখো জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার পানি সেচতে সময় লাগছে এক সেকেন্ড। তাহলে আমাদের যেহেতু এখানে কি আছে ঘনমিটারের হিসাব আছে, তাহলে ঘনমিটারের নিচে ঘনমিটার বসানোর জন্য জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার পানি সেচতে পারে এক সেকেন্ডে, এক ঘনমিটার পানি সেচতে পারে এক বাই জিরো পয়েন্ট ওয়ান, উনিশশো কুড়ি ঘনমিটার পানি সেচতে পারে দেখো এক বা গণিত উনিশশো কুড়ি বা zero point one, zero point one যদি উনিশশো কুড়িকে ভাগ করি তাহলে উনিশ হাজার দুশো সেকেন্ড বাড়াই। তাহলে উনিশ হাজার দুশো সেকেন্ডকে যদি আমি কি করি, উনিশ হাজার দুশো সেকেন্ডকে যদি আমি এখানে তোমার প্রথমে ষাট দিয়ে ভাগ করি, উনিশ হাজার দুশো সেকেন্ডকে যদি প্রথমে আমি ষাট দিয়ে ভাগ করি দেখো তাহলে কি পারে আছে ষাট দিয়ে যদি উনিশ হাজার সরি উনিশ হাজার দুশো ভাগ ষাট, তাহলে আমার বাড়াচ্ছে তিনশো কুড়ি, এদিকে ছিল মিনিট, এটা বাড়াইলো মিনিট। এই মিনিটকে আবার যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে যেটা ভাগ বাড়াবে সেটা বাড়াবে হলে ঘন্টা। তাহলে এইটাকে আমি যদি ষাট দিয়ে ভাগ করেছি বাড়াইছে দেখো পাঁচ, ক্যালকুলেটার টেবো বাড়াবে পাঁচ দশমিক তেত্রিশ। তো এইটা তো আমরা লিখতে পারবো না, উত্তরে বানাই এটা। তাহলে আমরা কি করবো বলো? তাহলে আমরা এই পাঁচ ঘন্টাকে সরাসরি বসিয়ে দেবো, আর এই যে তেত্রিশ পাইছি নি, পাঁচ পাঁচ দশমিক তেত্রিশ, আগে পাঁচ ঘন্টা বসে দিলাম, এই দশমিক তেত্রিশ আসলো, দশমিক তেত্রিশ থাকলো, এইটা পুরোটা মুছে দেবো, দিয়ে আবার নতুন করে আমি কল ক্যালকুলেটারে তুলবো, দশমিক তেত্রিশ গণিত ষাট, ক্যালকুলেটারের সাথে আমি ষাট দিয়ে গুণ করবো, দিলে দেখো যে উনিশ দশমিক আট আসবে। উনিশ দশমিক আট সেকেন্ড না মিনিট না বসে আমরা এটি লিখবো একবারে কুড়ি মিনিট। তাহলে এইভাবে আমরা এই করবো, দশমিকের পরে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটাকে ষাট দিয়ে গুণ করতে হবে, তাহলেই আমার মিনিটের সময় চলে আসবে। হ্যাঁ, তাহলে পাঁচ ঘন্টা বিশ মিনিট সময় আমরা পাই গেলাম। এবার দেখি আঠাশ নম্বর অঙ্কটা দেখো, তিন মিটার দৈর্ঘ্য দুই মিটার প্রস্থ এক মিটার উচ্চতা একটি খালি চৌবাচ্চায়। তাহলে খালি চৌবাচ্চায় আমরা যদি হিসাব করি তাহলে একটা তিন মিটার দৈর্ঘ্য এবং দুই মিটার প্রস্থ এবং এক মিটার উচ্চতা একটি খালি চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা নিরেট ধাতব ঘনক রাখা আছে। ঘনক মানে কি? যা দৈর্ঘ্য প্রস্থ গভীরতা তিনটাই সমান, যা দৈর্ঘ্য প্রস্থ এবং গভীরতা তিনটাই সমান। আমরা যদি এইটাকে একটা চৌবাচ্চার সাথে তুলনা করি, এটাকে যদি আমরা একটা চৌবাচ্চার সাথে তুলনা করি, দেখো এই চৌবাচ্চাটা কত দেওয়া আছে দেখো, তিন মিটার দৈর্ঘ্য, তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ এবং এক মিটার গভীর। তাহলে এই চৌবাচ্চাটার ভিতরে একটা খালি চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট নিরেট ধাতব গোলক রাখা হয়েছিল। তাহলে এই যে এটি আমরা, এটি তো একটা গোলক না, এটা আমরা যদি রাখি, এটাকে যদি আমরা এখানে রাখি, তাহলে এর ভিতরে যদি পানি দ্বারা পূর্ণ করি তাহলে এই এইটা একটা জায়গা দখল করবে, জায়গা দখল করবে না, এটি পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট, এটা একটা জায়গা দখল করবে। তাহলে আমি যদি পুরা পানি দ্বারা পূর্ণ করি, তারপরে যদি এটা আমি তুলে ফেলি, তাহলে দেখবা পানির স্তরটা কিছুটা নেমে যাবে। তাহলে পূর্ণ করা অবস্থায় ছিল, এই যে পূর্ণ করা অবস্থায় ছিল এর আয়তন গভীরতা ছিল এক মিটার, আর এইটি যখন আমি তুলে ফেলবো তখন এর গভীরতা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এটি তুলে ফেলার সাথে সাথে তার গভীরতা কমে যাবে। তাহলে সেটা দৈর্ঘ্য দেওয়া আছে তিন মিটার, প্রস্থ দেওয়া আছে দুই মিটার, উচ্চতা দেওয়া আছে এক মিটার, আয়তন ছয় ঘনমিটার বের হবে। এবার আমরা যদি ছয় ঘনমিটার এটা কাটা, দেখো ঘনকের এক বাহুর দৈর্ঘ্য, ঘনকের এক বাহুর দৈর্ঘ্য সমান দেওয়া আছে কত, পঞ্চাশ সেন্টিমিটার। ওই যে ঘনকটা, এই যে এটা, এটা আমরা যদি ঘনক বলি, এটা কত ঘনক না, যা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো সমান থাকবে, মানে যেটা দিয়ে কিউব দিয়ে যেটা খেলি সেটা হলো ঘনক। ঘনকের এক বাহুর দৈর্ঘ্য দেখো পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে পঞ্চাশকে একশো দিয়ে ভাগ করলে মিনিট হয়ে যাবে, সরি মিটার হয়ে যাবে। তাহলে তাহলে এটা হলো কি শূন্য দশমিক পাঁচ, তাহলে ঘনকের আয়তন হয়ে গেল শূন্য দশমিক পাঁচ গণিত এই রুট ওভার সরি এই ব্র্যাকেট দিয়ে তিন দিলাম, ঘনমিটার করলাম, তাহলে শূন্য দশমিক একশো পঁচিশ ঘনমিটার। এখন ঘনককে যদি পানি হতে উঠিয়ে নিলে পানির আয়তন কত হবে দেখো, আগে আয়তন ছিল কত ছয়, আগে আয়তন ছিল কত ছয় ঘনমিটার। এখন আমি যেহেতু উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নেওয়ার পর পর এর আয়তন কত হলো ছয়ের মধ্যে এটি বাদ দিলে এখন আয়তন হবে পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘনমিটার। তো যখন ছয় ঘনমিটার আয়তনে পানির গভীরতা ছিল কত এক মিটার, ছয় ঘনমিটার যখন আয়তন ছিল তখন পানির ছয় ঘনমিটার আয়তনে পানির গভীরতা ছিল এক মিটার, এক ঘনমিটার আয়তনে পানির গভীরতা হয়েছে এক বাই ছয়, পাঁচ হাজার আট সরি পাঁচ দশমিক আট সাত পাঁচ, পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘনমিটার আয়তনে পানির গভীরতা হয়েছে এক বাই ছয় পাঁচ দশমিক আট সাত পাঁচ। দেখো তাহলে এইটাকে আমি ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে শূন্য দশমিক নয় সাত নয় এক মিটার হয়েছে, কিন্তু এই সংখ্যাটা ছোট থাকার কারণে এটাকে আমরা একশো দিয়ে গুণ করলে সাতানব্বই দশমিক একানব্বই সেন্টিমিটার। এখানে লিখেছি এক মিটার একশো সেন্টিমিটার। এখানে প্রশ্ন চাইছিল কি দেখো, এখানে বলছে চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর খনকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে। তখন তুলে আনিছি, পানি নামে গেছে, আমরা এটা বিস্তারিত বলেছি। এই অঙ্কটা তোমরা অন্যভাবে জটিল আকারে দেওয়া আছে, আমরা একটু সহজ আকারে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য এবং সৃজনশীল এবং অন্যান্য প্র্যাকটিস করার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে।